আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে একটি সকালে নাস্তা বানাবো, সেটা আমাদের দেশের প্রসিদ্ধ, আমি জানি না কার দেশে খায় কিনা। সেটা হচ্ছে ডিম চিতল বা খোলাজা পিঠা। এটা সহজ উপকরণ দিয়ে বানাতে হয়, অত কিছু ঝামেলা হয় না। সেটা চাউলের গুঁড়া, একটা ডিম, আর আমি একটু সুগন্ধের জন্য একটু কালিজিরা দিয়েছি। সেটা কেউ কেউ ভর্তা দিয়ে খায়, কেউ গরু মাংস দিয়ে খায়। আমি খাবো আজকে দেশ থেকে আনা সেই খেজুরের গুড় আর নারিকেল দিয়ে। চলেন পিঠাটা বানাই, আপনাদেরকে দেখাই কেমন হয়। এটা প্রথমে একটু হাই হিটে রাখবেন, তাহলে পিঠাটা সুন্দর হয় এবং অটোমেটিকলিভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলে যদি স্টার্ট করেন কোনো কাজ, সেটা সুন্দর হয়, ভালো হয়। আপনাদেরকে বানানোর পরে পিঠাটা দেখাচ্ছি। আজকে বাগান থেকে কিছু সবজি তুললাম, আবারও এই যে করল্লা, গাছের বড় বড় করল্লা, তারপরে এই যে লাউ দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে কিছু টমেটো, আর আপনার তুলেছি ছোট ছোট সেই মরিচগুলো, দেখতে পাচ্ছেন কিনা জানি না সেই মরিচগুলো। প্রতিদিনই কিছু না কিছু সবজি উঠাই, এগুলি এখন মানুষের বাসায় দিব, কারণ আমার বাসায় কেউ সবজি খায় না, তো একটা সবজি খাওয়ার মধ্যে আমিই খাই। এরা খুব জোর করে, গতকালকে একটু লাউ রান্না করলাম, সেটা একটু জোর করে ছোট ছেলেটাকে বললাম একটু খেয়ে দেখো মজা লাগবে। খাওয়ার পরে বলল হ্যাঁ আম্মু অনেক টেস্ট হয়েছে। আপনারা সকালে কে কি নাস্তা খান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনারা আমার বক বক শোনার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখবেন। আমি নতুন, আপনারা যদি আমার পাশে না থাকেন আমি এগিয়ে যেতে পারবো না। এই যে দেখেন, এটা যখন হয়ে যাবে অটোমেটিকলি প্যান থেকে উঠে যাবে। এই পিঠাটা আমার বান্ধবীটাও অনেক ভালো বানায়, কখনো ওর বাসায় গেলে আমি বানানো দেখাবো। এটা আপনারা অনেকে একটু আলাদা করে নিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ঝাল করে সেটাও খেতে পারেন, ভর্তা দিয়েও অনেক মজা। এগুলি তো বাংলাদেশে আপনার 5 ফুট 10 ফুট কি জানি বলে, সেখানে হাঁসের মাংস দিয়ে খাচ্ছে, ইয়ে খাচ্ছে।
এই দেখেন হয়ে গেল পিঠাটা। এখন আরেকটা পিঠা দিয়ে দিব। বাংলাদেশে তো এগুলি মাটির যে খোলা বলে না, ওইগুলির মধ্যে বানায়। চুলার পাড়ে বসে গ্রাম দেশে কি সুন্দর নারিকেল, খেজুরের গুড়, সকালে ওই খাওয়াগুলি অন্যরকম টেস্ট। আর এখন তো এগুলি আমরা বাসি চাউলের গুঁড়া, বাসি নারিকেল, বাসি গুড়, ওই দিয়ে ওইরকম কোনো টেস্ট নাই। তারপরও দুধের স্বাদ ঘোলে মেটাই। আমাদের ছেলে মেয়েরা তো জানে খালি রেস্টুরেন্টে যেয়ে খাওয়া, এগুলির মধ্যে যে কি স্বাদ সেটা যদি ওরা বুঝতো তাহলে আর যেত না। এইভাবে করে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিব। আজকে আমার হাজব্যান্ড বাসায়, তার এটা অনেক প্রিয়, আমারও প্রিয়। চলেন আমরা নাস্তাটা উপভোগ করি। এই যে বানানো হয়েছে দুই তিনটা, গরম গরম হাজব্যান্ডকে ডাকি খাক, তারপরে আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। প্লিজ আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই উচ্চারণটা আমার সুন্দর হয় না, ভুল হয়, তারপরও বলতেছি, বলতে বলতে ট্রাই করতে করতে একদিন হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।